রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে কিন্তু চলে এসেছি আমরা বরসানাতে দর্শন করার জন্য। অনেক লীলা স্থান তো বরসানাতে আছে, তবে তার মধ্যে অন্যতম অন্যতম দর্শনীয় স্থানগুলো আমরা দর্শন করব। কিন্তু লক্ষ্য করুন, এই সময় মে মাসে, জুন মাসে প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়ে। কিন্তু এবছর রাধারানীর কি অলৌকিক কৃপা হয়েছে জানি না, এত সুন্দর ওয়েদার এখন, মানে ভুলেই গেছি যে আমাদের জুন মাসে প্রচুর পরিমাণে গরম পড়ে। হ্যাঁ, আর এই সুযোগ নিয়ে চলে এসেছি দর্শন করার জন্য, আর আপনাদেরকেও দর্শন করাবো। যেমন সুন্দর রাস্তা, হ্যাঁ, আমাদের ব্রজের, তেমন সুন্দর এখনের পরিবেশ, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন এক নতুন আনন্দের ছোঁয়া মিত্র আমরা ব্রজে পাচ্ছি। দেখুন কোথা দিয়ে যাচ্ছি মিত্র, আপনাদেরকে দর্শন করাবার জন্য কোথায় কোথায় নিয়ে যাচ্ছি আজকে। হ্যাঁ, খুব সুন্দর একটি লীলার স্থানে কিন্তু আমরা চলে এসেছি। আগে তো জেনে নেই এখানে স্মৃতি, মানে কি হয়েছিল এই স্থানে। আমরা সবাই কিন্তু শ্রীমতী রাধারানীর জন্য পাগল, বারসানাওয়ালির জন্য পাগল। কিন্তু একটা সত্যি কথা বলতে কি জানেন, এখন এই বর্তমানে কলিযুগে হয়তো আমরা মাকে ভালোবাসা ছেড়েই দিয়েছি, মায়ের খোঁজ রাখি না, এটা কালের গতিতে হয় আমাদের এরকম, তাই না? কিন্তু শ্রীমতী রাধারানী কিন্তু আমাদের এরকম নয়। আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী তো আর আলাদা নন, তাই না? তো সেই শ্রীকৃষ্ণের কথা চিন্তা করুন, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে আদর করলে, তাদেরকে ভালোবাসলে পরে ভগবান প্রসন্ন হয়ে যান। আমাদের শ্রীমতী রাধারানীও তাই, মানে যদি রাধারানীর ভক্তদেরকে ভালোবাসি তাহলে রাধারানী প্রসন্ন হয়ে যান। হ্যাঁ, সেই কথাটাই বলতে যাচ্ছি মিত্র। সেটা হলো কি জানেন, রাধারানীর সব লীলার স্থানগুলো তো আমরা চিনি, জানি, সর্বদা মনে করি, দর্শনের জন্য আসি। কিন্তু রাধারানীর প্রিয় কে ছিলেন জানেন? মা। বৃষভানু হলেন ওনার বাবা, কিন্তু রাধারানী বেশিরভাগ সময় দিয়েছেন মাকে। আর সেই মায়ের লীলার স্থান যদি দর্শন করি, তাই না, যদি রাধারানীর কৃপা পেতে হয় তাহলে মায়ের কথা মনে অবশ্যই করতে হবে। তবে আজকে আমরা রাধারানীর মাতা, যার নাম হলো কীর্তিদা মাইয়া, আমাদের হ্যাঁ পুরো বরসানার মালকিনী, বরসানার মালিক কিন্তু বলতে হবে এই কীর্তিদা মাতাকে। কেন? বৃষভানুর টোটাল সম্পত্তি হলো এই বরসানা ধাম, তার প্রিয় কন্যা হলো শ্রীমতী রাধারানী। আর তার থেকেও আমাদের বৃষভানুও মহারাজ যাকে প্রাধান্যতা দিয়ে থাকেন, যিনি গৃহিণী, গৃহের মালিককে, মালকিনীকে, সে হলো আমাদের কীর্তিদা মাইয়া। বৃষবাবা বলুন, বাবা বলুন, রাধারানী বলুন, সবাই কিন্তু কীর্তিদা মাইয়ের কথা শুনেই চলাফেরা করতেন, সব কিছু আজ্ঞা পালন করতেন, তাই না? গৃহিণী যেহেতু তার কথা শুনতেই হবে। তো তাই আমরা তার একটি সুন্দর লীলার স্থানে কিন্তু আজকে চলে এসেছি দর্শন করার জন্য। এই সুন্দর প্রকৃতির মাঝেই তার সুন্দর একটি লীলা হয়।
তো আমাদের কীর্তিদা মাতা আর কি কথা বলবো, মানে সে বিকেলবেলা হলেই হয়ে গেল ব্যাস। মাতা কীর্তিদা রাধারানীর হাতটি ধরে আরও কয়েকজন সখীদেরকে নিয়ে সোজা সেই পর্বত, কোন পর্বত? ব্রহ্মগিরির পর্বতের উপর থেকে নিয়ে চলে আসতেন হাতটি ধরে ধরে একটি স্থানে, জানেন কেন কি সেটি শ্রীমতী রাধারানীর প্রিয় স্থান এবং মাতা কীর্তিদারও প্রিয় স্থান। যেরকম আমাদের অনেক যদি বাগান বাড়ি থাকে বড় এবং সম্পত্তি থাকে বিশাল, বিভিন্ন স্থানে বিভিন্ন কর্ম আদি বিভিন্ন প্রোগ্রাম আদির এক একটা নির্দিষ্ট সুন্দর পছন্দের জায়গা থাকে, ঠিক সেরকমই আমাদের মাতা কীর্তিদারও কিন্তু পছন্দের একটি জায়গা রয়েছে। সেই জায়গাতেই কিন্তু আপনাকে প্রবেশ করাবো আজকে। কিন্তু তার আগে বলি, রাধারানীর মাতা হোক কিংবা রাধারানীর ভক্ত হোক, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হোক, সবাই কিন্তু তপস্যা থেকে কখনোই লাঞ্ছিত হতেন না। তারা তপস্যা করতেন, আর সেই তপস্যার স্থানকেই কিন্তু শ্রেষ্ঠ স্থান বলা হয়। সেখানে শ্রীমতী রাধারানীকে পাশে বসিয়ে রেখে মাতা কীর্তিদা অনেকটা সময় দিতেন। রাধারানী তার সখীদেরকে নিয়ে খেলাধুলা করতেন সেই বনের ভিতরে এবং মাতা কীর্তিদা তার তপস্যায় লেগে পড়তেন। এমনও জানা যায় ভোরবেলা মাতা কীর্তিদা পূজা অর্চনা করে এইখানে চলে আসতেন এবং ভোলেনাথকে মাথায় জল ঢালতেন, পূজা করতেন। সেই পবিত্র স্থান মিত্র এটি। আর এই যে সুন্দর দর্শন করতে পারছেন আমাদের ব্রজের কাঁচা রাস্তা, এই স্থানগুলো দর্শন করাতে নিয়ে আসি। এর কারণ হলো এই, যেন আমরা দ্বাপর যুগে প্রবেশ করে যেতে পারি, যেন এই মার্গ দেখে মনে হয় যেন আমরা দ্বাপর যুগেই আছি। আপনি সুদূর হাজারো কিলোমিটার দূরে বসে থেকেও মনে মনে ভাববেন, হায় বৃন্দাবন এত সুন্দর, বৃন্দাবন কত করুণাময়, ভগবান শ্রীকৃষ্ণের ধাম, সেখানে গেলেই গোবিন্দের করুণা পাওয়া যায়। এখনও দেখো তো কত সুন্দর সেরকমই পড়ে রয়েছে ব্রজধাম, এখানে কত সুন্দর শান্তি রয়েছে। হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে এবং যত ভিডিও দর্শন করেছেন দেখে কিন্তু এই সব দৃশ্যগুলোই মনে পড়ে আমাদের, তাই না? এমন সুন্দর ব্রজের ছবিগুলো আপনার চোখে এবারে ফুটে উঠছে, তার সাথে বাঁশির সুর যদি ভেসে আসে একদম হৃদয় নির্মল হয়ে যায়। তাই তো আপনার মন সর্বদা কাঁদতে থাকে ছুটে আসার জন্য আমাদের এই ব্রজধামে।
সুন্দর এই বনটির দুটি নাম রয়েছে, একটি হলো পাড়ার বন আর একটি হলো মাতা কীর্তিদার তপস্যার স্থলী। তবে তিনটি লীলা হয় এই একই স্থানে। মাতা কীর্তিদার তপস্যার স্থলী তো বটেই, শ্রীমতী রাধারানী সখীদেরকে নিয়ে প্রতিনিয়ত খেলাধুলা করতে আসতেন এই বনে। ভগবান শ্রীকৃষ্ণের যখন রাসলীলা হয়, সেই রাসলীলার সময়ও শ্রীমতী রাধারানী এবং গোপিকাদের সহিত উপবেশন করেছিলেন এখানের রাসমঞ্চে। নিকটেই রয়েছে খুব সুন্দর একটি ঝোলা, যেখানে আমাদের শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ একসাথে বসে দোলায় যেন দুলছেন সেরকম একটি পরিবেশ। কেন কি ভক্তরা বলে থাকেন এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী যুগল রূপে দোলায় দুলেছিলেন। ঝুলন যাত্রার দিন এখানে বেশ ভালোই অনুষ্ঠান হয়। তাই আমিও ভাবলাম আমি একটু এই ঝুলনের পিছনে দাঁড়াই। কেন জানেন, ললিতা সখী এবং বিশাখা সখী, অষ্টসখীরা সবাই শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে ঝুলায় ঝুলিয়েছিলেন এবং এই বনের গুমললতা দিয়ে সাজিয়েছিলেন তাদের ঝুলনটি। বনটি আসলেই নিবৃত্তি নিকুঞ্জের মতো। কেন জানেন, এত নিরিবিলি পরিবেশ অন্যত্র কিন্তু দেখাই যায় না। আর আপনি দর্শনের জন্য আসলে অবশ্যই বর্ষানের এই কীর্তিমাইয়ার তপস্যার স্থলই দর্শন করতে ভুলবেন না। এবার দেখুন বনের পরিবেশ। নিকটেই এত সুন্দর সুন্দর মতিবৃক্ষ দিয়ে ঘেরা একটি বন, নিধুবনের মতোই সৌন্দর্য এখানে বিরাজমান।
আমরা হয়তো এই ব্রজের দ্বাদশ বনকে আলাদা আলাদা রূপে চিন্তন করে থাকি, কিন্তু গোবিন্দের কাছে কিন্তু সব বনই এক বন। নিধুবন কিংবা আরও অন্যান্য বনের মধ্যে কোনোই পার্থক্য নেই। কয়েকদিন আগে বৃষ্টি হওয়াতে বেশ মাটিগুলো ভেজা, তার উপরে এই যে মতিবৃক্ষের শাখাগুলো কিভাবে মাটিতে ছুঁয়ে ছুঁয়ে রয়েছে, দর্শন করতে খুব আনন্দ লাগে। গোবিন্দের স্মৃতি বলে কথা। একবার ভাবুন মিত্র, এই বনে 11 বছরের একটি বালক, যিনি পরিধান করে আছেন পীতাম্বর, মানে রেশমের বস্ত্র, হলুদ বর্ণ, তাকেই পীতাম্বর বলা হয়। 11 বছরের বালক যদি এরকম পীতাম্বর ধারণ করে বনের মধ্যে প্রবেশ করে, যার চরণ অতি কমল, সবাই তার চরণকে পদ্মকমল বলে থাকে, তাতে রয়েছে সুন্দর নুপুর, আর এই ব্রজের কাঁচা মার্গ, তার উপর দিয়ে যদি এমন সুন্দর কমল চরণ ধীরে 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 বনের দিকে গমন করতে থাকে, নুপুরের ধ্বনিতে সম্পূর্ণ ব্রজ এবং এই বন যেন শান্ত হয়ে যায়। এই বনের বৃক্ষেরা কল্পনা করতে থাকে হঠাৎ করে নিস্তব্ধ হয়ে যে নুপুরের ধ্বনি কোথা থেকে শোনা যাচ্ছে, কোথা থেকে শোনা যাচ্ছে এই নুপুরের ঝঙ্কার। তখন নিশ্চয়ই আন্দাজ করতে পারে, ওরে ওরে সেই নন্দগ্রাম থেকে বুঝি সেই সুন্দর বালকটি আবার আমাদের এই বনে প্রবেশ করেছে। ওরে বৃক্ষরা, তোরা শাখাগুলি দোলা, পুষ্পবৃষ্টি কর, আজ আমাদের এই বনে শ্রীহরি প্রবেশ করছেন, কমল চরণে যেন একটুও ব্যথা না লাগে। পিছন পিছন সব গোপ বালকেরা ধীরে ধীরে প্রবেশ করতে থাকছে। এদিকে শ্রীমতী রাধারানীও তার সখীদেরকে নিয়ে এই বনে প্রবেশ করছেন। ললিতা বিশাখা দুপাশে শ্রীমতী রাধারানী চলছেন, পিছনে আরও অনেক সখীরা, কেউ চামর ঢুলাচ্ছেন, কেউ ছত্র মস্তকের উপরে ধারণ করে রয়েছেন। কি অপূর্ব দৃশ্য! একদিকে আমাদের ব্রজের রানী আর একদিকে আমাদের ব্রজের রাজা, দুজনে এসেই এখানে সম্মিলিত হবেন। এই সুন্দর সরোবরের নিকটে বসবেন, বার্তালাপ করবেন, কোকিলেরা গাইবেন, ময়ূরেরা নৃত্য করবেন। সেই দ্বাপর যুগে মিত্র এমনই দৃশ্য হয়েছিল এমন সুন্দর পবিত্র স্থানে। আজকে আমরা সেই বন দর্শন করছি। অনেকের মনে প্রশ্ন থাকে, বৃন্দাবন কি এখনও আগের মতো সুন্দর রয়েছে?
কৃষ্ণের সেই লীলার স্থানগুলো কি এখনো ফাঁকা আছে? বাধা নেই তো সেই সব স্থান দর্শন করতে? না না, তা কি করে হয়? কিন্তু হ্যাঁ, তাই তো হচ্ছে মিত্র। আজ এই বনের দিকে তাকিয়ে দেখুন, পড়ে কি নেই আমাদের গোবিন্দের সেই বন? পড়ে কি নেই রাধারানীর সেই প্রিয় বন? পড়ে কি নেই মাতা কীর্তিদার সেই পবিত্র তপস্যার স্থলী? দেখুন, এখনও তো তেমনই আছে। কাউকে কি দেখা যায় এই বনের ভিতরে? কোনো কোলাহল কি শুনতে পাওয়া যায়? না, এ এক অদ্ভুত ভগবানের কৃপা ভক্তদের প্রতি। যারা দর্শন করতে আসবেন তারা যেন গোবিন্দের সব লীলাটুকু আস্বাদন করে যেতে পারেন এখান থেকে।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে। রাধা ধা তনে বেনু বেনু, রাধা ধা তনে বেনু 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 বেনু, রাধা ধা তনে বেনু কৃষ্ণ কুঞ্জে বাজায় কানু। রাধা ধা তনে বেনু, রাধা ধা তনে বেনু কুঞ্জ বনে বাজায় কানু। মুগ্ধ ব্রজের যত ধেনু, মুগ্ধ ব্রজের যত ধেনু, সুরধ্বনির গুণতানে সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
একটা মনের কথা মিত্র আপনাকে শেয়ার করছি, কি জানেন, এখন এই জীবনে শুধু একটাই চাওয়ার ইচ্ছা। দেখুন, সংসার তো পেতেছি, ইনকাম আদি এগুলো করতে হবে, সংসার চালাতে হবে, আগে ভবিষ্যৎ পরিকল্পনা অমুক আদি রয়েছে, কিন্তু ভগবানের কাছে একটা জিনিসই এখন চাই, কি জানেন, হাতে জপের মালা নিয়ে এই যে সম্পূর্ণ ব্রজধাম আছে, সারাদিন সকালবেলা কটা অন্নপ্রসাদ পাবো, তারপরে বেরিয়ে পড়ব জপের মালা হাতে নিয়ে বিভিন্ন যত লীলার স্থানগুলো আছে সেসব স্থানে গিয়ে মালা জপ করব, ভক্তদের সাথে আনন্দ করব, প্রসাদ পাবো, ঘরে এসে আবার কুটিয়ায় শুয়ে পড়ব, তাই না? আবার পরের দিন এরকম বেরোতে থাকবো, ঘরে এসে সকালবেলা উঠে আরতি কীর্তন আদি সম্পূর্ণ করব, বৃন্দেজিকে নিয়ে আনন্দ করব। দেখুন, বৃন্দেজির সেবায় কিন্তু অনেক আনন্দ রয়েছে। আমি মানে ভগবানের সেবা পারি আর না পারি আমার দরকার নেই, হ্যাঁ, আমি অক্ষম, কিন্তু প্রেমানন্দ মহারাজ একটাই কথা বলেন যে দেখো, বৃন্দাদেবীর সেবা এবং গোমাতার সেবা, এগুলো কিন্তু পিওর, এ থেকে আমরা কখনো বঞ্চিত হতে পারবো না। ভগবানের সেবায় ত্রুটি হতে পারে, অনেক টাইম টেকিং ম্যাটার থাকে, কিন্তু সহজ সবচাইতে সেবা সরল, সেটি হলো বৃন্দেজির সেবা। হ্যাঁ, তুলসী মহারানীর সেবা বলতে কি বোঝায়? একটুখানি জলদান করা, জলসেচন করা, কখন একটুখানি মাটি লাগবে, একটু গোবর ফাঁস দিলে ভালো হবে, হ্যাঁ, বৃন্দাদেবী একটুখানি গরমের সময় স্প্রে করে দিলাম জলটা একটু পাতায় সব জায়গায় গাছে টাছে, হ্যাঁ, তাই না? এই যে চর্চাটুকু দেখতে হয়তো ছোট হতে পারে, কিন্তু বিশাল বড় ক্ষমতা, বিশাল বিশাল, মানে ভগবানকে হাতের মুঠোয় নেওয়ার একমাত্র চাবিকাঠি হলো বৃন্দেজির সেবা। তো সেইটা কন্টিনিউ, হ্যাঁ, দুবেলা প্রদক্ষিণ করা, আরতি করা, প্রদীপ দান করা, আর হলো মানে একটু ধূপকাঠি দেওয়া, একটু ফুল অর্পণ করা, এই হলো বৃন্দেজির পূজা, ঠিক আছে? এটা দুবেলা করা, আর হলো এই ব্রজধামে ঘুরে বেড়া, গোমাতাদেরকে আর বাদরকে সেবা করা, এই যে কর্মটুকু আছে ভগবত কর্ম, হ্যাঁ, এই কর্মটুকু সাধন করলে পরেই অনায়াসে পার হয়ে যাওয়া যাবে। গোবিন্দের বিগ্রহ পূজা অর্চনা আদি সেবা অনেক ত্রুটি থাকে, ভয় লাগে আমার অনেক সময়। দায়িত্ব যদিও বা গৃহিণীকে দিয়ে দিয়েছি, কিন্তু আমার মূল হলো এই মালা জপ করা আর ব্রজধামে প্রদক্ষিণ করা, বিভিন্ন মন্দির আদি সব কিছু, এটুকুই আমি করতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। তো এই জন্য ভাবি যদি একটুখানি সংসারের দায়িত্বটা থেকে মুক্ত হওয়া যেত। মুক্ত মানে কি? হ্যাঁ, মানে এমনভাবে একটা সিস্টেম করে দিলাম যে কিছু অর্থ আসতে থাকলো, আমার সংসার চলতে থাকতো ওদিকে, কেন কি অর্থের সংকট হলো সবচাইতে বড় সংকট, জানেন তো। সেই সংকটের চিন্তা যদি ঘুচে যায় তাহলে আর কোনো সমস্যাই থাকে না, আমি ভজন করতে পারি। ও মা, এই কথা চিন্তা করতে করতে জানেন, এর মধ্যে প্রেমানন্দ মহারাজের একটা ভিডিও সামনে এলো, সঙ্গে সঙ্গে গোবিন্দ উত্তর দিয়ে দিল। দেখুন, ভক্তদের মাধ্যমেই কিন্তু উপদেশ গোবিন্দ সবসময় দেয়। এক তো হৃদয় থেকে সবসময় সাড়া দেয় যে কোনটা ভালো কোনটা মন্দ, সে কিন্তু আমাদের হৃদয়ে আসতে থাকে, তাই না? কিন্তু সঙ্গে সঙ্গে প্রেমানন্দ মহারাজ উনি প্রবচনে বললেন যে আরে এই বিশ্বম্বর সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের ভরণ পোষণ যিনি করে, তার নাম যারা না নেয় তাদেরও ভরণ পোষণ করে, তাদেরকেও আদর যত্ন করে গোবিন্দ, তাদেরকেও ভালোবাসে। আরে মূর্খ, তুই যদি নাম জপ করিস তাহলে তোর চিন্তা গোবিন্দ করবে না? আরে তুই সংসারের ভার ঘাড়ে নিয়ে বয়ে বেড়ানোর চিন্তা ভাবনা রাখিস দেখে তোকে করতে হয়, তুই ছেড়ে দে ওই চিন্তা, নাম জপ শুরু কর, দেখ তোর সংসার চলে কি চলে না, অদ্ভুতভাবে চলতে থাকবে। হ্যাঁ, কিছুদিন টাইম লাগবে বলছেন, মানে কি আমরা যে পাপকর্মগুলো করি সেইগুলো কাটার জন্য সময় লাগবে, তখন মনে হবে যে সংসার চলছে না, আমি কাজ না করলে অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু যখনই আমাদের জীবন থেকে পাপকর্মগুলো কেটে যায় না, তারপরে পরে মানে অদ্ভুতভাবে একটা ম্যাজিক চলে আসে জীবনে। পাপকর্ম যখন আমাদের শেষ হয়ে যায়, তারপর থেকেই ভগবানের আসল আনন্দ শুরু হয়, ব্রহ্মানন্দ। এবং সংসার কিভাবে উপযুক্ত সময় উপযুক্ত টাইমে সব কাজ হয়ে যায়। কিন্তু সেই উপযুক্তর আগে না আমরা একটা ফালতু টেনশন মাথায় বয়ে নিয়ে বেড়াই, যেটা অনন্তকাল ধরে আমাদের হয়ে আসছে। কি বলুন, এই যে আমাকে সংসার চালাতে হবে, আমাকে করতে হবে, আমাকে করতে হবে, অথচ তার মানে সব কিছু ছেড়ে দিতে হবে না, তা না, তা বলছে না, মানে তুমি সংসারে থাকো, দেখবে অটোমেটিকভাবে নামের জোরে সব কিছু সম্ভব। নামের ক্ষমতা বিশাল, অনন্ত। তো যাই হোক, মাঝে নামের জোরেই চলছি এখন, মাঝে মধ্যে একটু লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা হয়ে যায়। তো যাই হোক মিত্র, এই হলো ব্যাপার। মনের বাঞ্ছা তো আপনাকে বলেই দিলাম, শেয়ার করলাম অনেক কিছু, মনে রাখবেন আপনিও কাজে আসতে পারে। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।